শীর্ষেন্দুদা, প্রথমেই যে প্রশ্নটা করব, কাটিহার থেকে কলকাতা এই যাত্রাপথে সব থেকে স্মৃতিমেদুর অংশ কোনটা?
এই প্রশ্নটা খুব অপ্রত্যাশিত। তার কারণ হচ্ছে আমি এত অনেক জায়গায় বাবার সঙ্গে ঘুরতে হয়েছে আমাকে, আমার ভাই বোনদের পুরো পরিবারটাকেই, অনেক জায়গার স্মৃতি ভিড় করে আছে। কিন্তু আশ্চর্য যেটা, সেটা হচ্ছে এই যে আমার শৈশবের যে একটা শৈশবকালে একটা বিস্মৃতি থাকে, সেইটা থেকে যখন আমরা চেতন জগতে উত্তীর্ণ হলাম, অর্থাৎ শৈশবের দুটো ভাগ, একটা খানিকটা অবচেতন মতো, তার স্মৃতিটা অত স্পষ্ট নয়, আর তারপরে যে একটা স্মৃতিযুক্ত শৈশব, এই দুটোর মধ্যে একটা বয়ঃসন্ধি আছে। শৈশব এবং বালকত্ব বা কৈশোরত্ব, ওই সময়টায় আমরা কাটিহারে ছিলাম, যেখানে কাটিহারের স্মৃতি অন্যান্য জায়গার স্মৃতির চেয়ে আমার কাছে বেশি জাগরুক। সেই সময় আমার বয়স ছিল, ধরো যখন কাটিহারে আমরা যাই তখন আমার বয়স 5 বছরের মতো। আমরা 3 বছর কাটিহারে ছিলাম, 5 থেকে আমার 8 বছর বয়স অবধি কাটিহারে আমার কেটেছে। সেই সময়টার স্মৃতি কিন্তু আমার খুব জোরালো এবং স্পষ্ট। আর ওইটার একটা বিশেষ একটা দিনের কথা আমি বলি মানুষকে, অনেক সময় বলি, মানে লেখার মধ্যে আছে যে একদিন শীতকালে ভোরবেলা আমি আমাদের বাগানে বেরিয়েছিলাম। সামনে অনেকটা জায়গা জুড়ে বাগান ছিল। শীতকাল, প্রচণ্ড ঠান্ডা পড়ত তখন কাটিহারে, প্রচণ্ড ঠান্ডা। সেই সময় সেই কুয়াশা মাখা ভোর আমি বেরিয়েছি বাগানে। কেন বেরিয়েছিলাম সে জানি না, হয়তো ভোরবেলাটা খুব দুষ্টও ছিলাম। সেই সময় একটা কোকিলের ডাক শুনেছিলাম। আমি পরবর্তীকালে লিখেছি যে হাজার বছরে কোকিল একবার ওই রকম ডাকে। ওই কোকিলের ডাকটাই যেন আমার শৈশবটাকে একেবারে ছিন্ন ভিন্ন করে ধ্বংসস্তূপে পরিণত করলো। কি যে অদ্ভুত একটা বেদনা, কি ভয়ঙ্কর বিষাদ, সে বোঝাতে পারবো না, সে কোকিলের ডাকের মধ্যে ছিল। আমি প্রাণ পড়ে চেষ্টা করছি কান ঢেকে সে কোকিলের ডাক বন্ধ করার জন্য, কিন্তু সে বন্ধ হচ্ছে না। শীতকালে তো কোকিল ডাকে না, বসন্তকালে ডাকে, কিন্তু সেই দিন সেই শীতকালে ভোরে ডেকেছিল কোকিল। আর আমি কানে হাত চাপা দিয়ে দাঁড়িয়েছিলাম, আর আমার ভেতরটা কম্পিত হচ্ছিল।
তারপরে মনে হলো আমার নবজন্ম হলো, নবজাগরণ হলো, আমি ফিরে এলাম। তা আমি লিখেছি এক জায়গায় যে আমার মা আমার জন্য খুব চিন্তা করতেন, ভীষণ চিন্তা করতেন, কারণ আমার কোষ্ঠীতে নাকি নানা রকম খারাপ যোগ ছিল। আমাকে নিয়ে মার খুব চিন্তা ছিল। চার ভাই বোন, তার মধ্যে আমি মাকে সবচেয়ে বেশি জ্বালিয়েছি। তো আমি লিখেছিলাম এক জায়গায় যে সেদিন বোধহয় একমাত্র আমার মাই বুঝতে পেরেছিল যে আমার যে ছেলেটা বাগানে গিয়েছিল বেড়াতে, সে ছেলেটা ফিরে আসেনি, অন্য একটা ছেলে ফিরে এসছে। আমার ভিতরে একটা পরিবর্তন হয়েছিল। সেই পরিবর্তনটাকে আমি ব্যাখ্যা করতে পারি না, শুধু মনে হয় একটা বয়ঃসন্ধিকাল, একটা ফেজ অফ লাইফ আমি শেষ করে আরেকটা ফেজে ঢুকলাম, একটা বয়ঃসন্ধি পেরোলাম সেই সকালে, এটা আমার মনে হয়েছিল। কাটিহারের কথা আমার খুব মনে পড়ে, খুব। এখনও কাটিহারের ঘটনাগুলো আমার স্পষ্ট মনে আছেও, অন্যান্য জায়গার স্মৃতি কিন্তু অত প্রবল নয়।
শীর্ষেন্দুদা, অনেকগুলো বিষয় আমরা জেনেছি, জানছি এবং জানবো। আপনার লেখায় তো আমরা সমৃদ্ধ হই, কিন্তু সত্যি কি আজকের প্রজন্মের ছেলেমেয়েরা, ছোটরা ছটফটানি কি হারিয়ে ফেলছে? তারা কি মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছে? তারা কি বই পড়ছে না?
দেখো, মোবাইল একটা এমন একটা যন্ত্র যেটা আমাদের কিশোর প্রজন্মকে খানিকটা সম্মোহিত করেছে। তবে এখন বাবা মারা সচেতন হয়েছেন খানিকটা, অনেকটাই হয়েছেন। তারা বুঝতে পারছেন যে মোবাইল দিয়ে বাচ্চাদের ভুলিয়ে রাখা বা বাচ্চাদের বন্দি করে রাখা, মানে যারা দুষ্টুমি না করে বা ডিস্টার্ব না করে, তার জন্য মোবাইল দিয়ে বসিয়ে দিলাম, সে গেম খেলতে লাগলো, কোনো রকম ডিস্টার্ব করলো না। কিন্তু এতে তার শৈশবটা যে নষ্ট হচ্ছে এ বিষয়ে মা বাবার সচেতনতা কম। সেই সচেতনতা এখন বেড়েছে। এখন বাবা মারা বুঝতে পারছে যে মোবাইল কৈশোরের সর্বনাশের কারণ, সেজন্য অনেকে এখন কেড়ে নিচ্ছেন। আমার নিজের নাতনি আছে, বিপজ্জনক বয়সে, তার বয়স এখন 12, সে মোবাইলে সব কিছু জানে, কিন্তু তার বাবা এবং মা খুব সচেতনভাবে তাকে মোবাইলটা স্পর্শ করতে দেয় না। সে তাও লুকিয়ে চুরিয়ে মাঝে মাঝে আমার মোবাইলে এসে একটু ঘাটাঘাটি করে, আমি বাধা দিই না, কারণ নাতনি তো শত হলো, কী করবো, একটাই নাতনি। কিন্তু বুঝতে পারি যে তার মা বাবা তাকে এটা করতে দেয় না বলে সে মোবাইল থেকে অনেকটা বেঁচে আছে এবং সে বইপত্র পড়ে। এবং সবচেয়ে ভালো কথা, সে ইলিয়াড ওডিসি পড়েছে এবং অত্যন্ত পছন্দের বই তার ইলিয়াড ওডিসি। তো এটা ঠিকই বলেছ যে মোবাইল একটা চিহ্নিত শত্রু কৈশোরের।